আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওতে আমরা দৈনন্দিন ব্যবহৃত বেশ কিছু শব্দ এবং তার ব্যবহার শিখে নিব ইনশাআল্লাহ। শুরুতেই মারহাবান, স্বাগতম। মারহাবান, স্বাগতম। عندما ألتقي بأحد لأول مرة أحب أن أقول مرحبا। عندما যখন, আলতাকি আমি সাক্ষাৎ করি, বিআহাদিন কারোর সাথে, লিআউয়ালি মাররা প্রথমবার। তো যখন আমি প্রথমবার কারোর সাথে সাক্ষাৎ করি, উহিব্বু আন আকুলা আমি বলতে পছন্দ করি, উহিব্বু আমি পছন্দ করি, আন আকুলা বলতে, মারহাবান স্বাগতম। তাহলে عندما ألتقي بأحد لأول مرة أحب أن أقول مرحبا, যখন আমি প্রথমবার কারোর সাথে সাক্ষাৎ করি তাকে স্বাগতম বলতে পছন্দ করি। লাউ সামাহতা প্লিজ দয়া করে। লাউ সামাহতা প্লিজ দয়া করে। লাউ সামাহত হাদাল কুরসি লি। লাউ সামাহত হাদাল কুরসি লি, প্লিজ চেয়ারটা আমার। আনা আসিফ আমি দুঃখিত। আনা আসিফ আমি দুঃখিত। আনা আসিফ ওয়ালাকিন্নি আহতাজু ইলা ওয়াক্তিন ইদাফি লিহাদাল মাশরু, আমি দুঃখিত কিন্তু এই প্রকল্পের জন্য আমার আরও সময় প্রয়োজন। আনা আহতাজু ইলা ওয়াক্তিন ইদাফি, ইদাফি অর্থ হচ্ছে আরও, যে আমার আরও সময় প্রয়োজন। লিহাদাল মাশরু এই প্রজেক্টের জন্য, এই প্রকল্পের জন্য। আপনার কোনো কিছুর প্রয়োজন হচ্ছে বা আপনি কোনো কিছু প্রয়োজন বোধ করছেন, তখন আপনি ব্যবহার করতে পারেন যে আনা আহতাজু ইলা, আনা আহতাজু ইলা, এরপর আপনার যেটা প্রয়োজন হচ্ছে সেটা বলতে পারেন। যেমন আপনার একটা গাড়ি প্রয়োজন, আনা আহতাজু ইলা সাইয়ারা, আনা আহতাজু ইলা সাইয়ারা। আপনার অনেকগুলো বইয়ের প্রয়োজন, আনা আহতাজু ইলাল কুতুব, আনা আহতাজু ইলাল কুতুব, আমার অনেকগুলো বইয়ের প্রয়োজন। আমার একটা স্কুলের প্রয়োজন, আনা আহতাজু ইলাল মাদ্রাসা, বা আপনার একটা কোর্সের প্রয়োজন, আনা আহতাজু ইলা দাওরা। এভাবে আপনি আহতাজু শব্দটা ব্যবহার করতে পারেন। তুসবিহু আলা খাইর শুভরাত্রি। তুসবিহু আলা খাইর শুভরাত্রি। তুসবিহু আলা খাইর ইয়া আম্মি, তুসবিহু আলা খাইর ইয়া আম্মি, শুভরাত্রি হে চাচা। তাশাররফনা ভালো লাগলো। তাশাররফনা ভালো লাগলো। তাশাররফনা বিত্তাআররুফি আলাইক, তাশাররফনা বিত্তাআররুফি আলাইক, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। বিত্তাআররুফি আলাইক, আলাইক মানে এখানে অর্থ হচ্ছে তোমার সাথে, বিত্তাআররুফি পরিচিত হয়ে। এখানে আপনার মনে হতে পারে যে আলা অর্থ তো উপরে, তাহলে সাথে অর্থ কিভাবে হচ্ছে? এটার জন্য বিস্তারিত আলোচনা আছে যে এখানে বিত্তাআররুফ, তাআররুফ এই মাসদার বা এই ফাইলের সিলা হচ্ছে আলা, এই কারণে এখানে আলাটাই ব্যবহার করতে হবে। তাহলে তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। তাশাররফনা বিত্তাআররুফি আলাইক। মা সালামা, শুভ বিদায়। মা সালামা, শুভ বিদায়। মা সালামা আরাকা গদান ইনশাআল্লাহ, শুভ বিদায়, আগামীকাল তোমার সাথে দেখা করব ইনশাআল্লাহ। আরাকা তোমার সাথে দেখা করব, গদান আগামীকাল, ইনশাআল্লাহ। সাইয়্যিউন খারাপ। সাইয়্যিউন খারাপ। আল কাযিবু সাইয়্যিউন জিদ্দান। আল কাযিবু সাইয়্যিউন জিদ্দান, মিথ্যা অত্যন্ত খারাপ। আল কাযিবু অর্থ হচ্ছে মিথ্যা, সাইয়্যিউন খারাপ, জিদ্দান অত্যন্ত, মিথ্যা অত্যন্ত খারাপ। জাইয়িদুন ভালো। জাইয়িদুন ভালো। আল খদরাওয়াতু জাইয়িদাতুন লিসিহাতিক। আল খদরাওয়াতু অর্থ হচ্ছে শাকসবজি, জাইয়িদাতুন ভালো, লিসিহাতিকা তোমার সুস্থতার জন্য, সিহাতুন সুস্থতা। আল খদরাওয়াতু জাইয়িদাতুন লিসিহাতিক, সবজি বা শাকসবজি তোমার সুস্থতার জন্য ভালো। জামিল বা জামিলা সুন্দর। সলাতুকা জামিলাতুন জিদ্দান, তোমার নামাজ অত্যন্ত সুন্দর। সলাতুন নামাজ, জামিলাতুন সুন্দর, জিদ্দান অত্যন্ত, তোমার নামাজ অত্যন্ত সুন্দর।